আমরা কোনো ওষুধের বাক্স খুললে অনেক সময় একটা ছোট্ট প্যাকেট বের হয়, যেমন নুডলসের মশলা ছোট প্যাকেটে থাকে সেরকম। আবার অনেক সময় শুকনা খাবারের বয়মে বা প্যাকেটে এরকম একটা ছোট্ট প্যাকেট থাকে। তো এই ছোট প্যাকেটের মধ্যে কি থাকে আসলে, সেটার কাজ কি, এবং এটা যদি আমরা ভুল করে খেয়ে ফেলি তাহলে সেটা আমাদের শরীরে কিরকম ক্ষতি করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে ডিফারেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতেছি। আমরা কোনো ওষুধের বাক্স খুললে অনেক সময় একটা ছোট্ট প্যাকেট বের হয়, যেমন নুডলসের মশলা ছোট প্যাকেটে থাকে সেরকম। আবার অনেক সময় শুকনা খাবারের বয়মে বা প্যাকেটে এরকম একটা ছোট্ট প্যাকেট থাকে। তো এই ছোট প্যাকেটের মধ্যে কি থাকে আসলে, সেটার কাজ কি, এবং এটা যদি আমরা ভুল করে খেয়ে ফেলি তাহলে সেটা আমাদের শরীরে কিরকম ক্ষতি করতে পারে। অনেকের মনে এরকম প্রশ্ন জাগতে পারে, তো তাদের জন্য আজকে ছোট্ট এই ভিডিওটা। তো সেই প্যাকেটটা হলো, আমি এই প্যাকেটটা মূলত পাইছি একটা খাবারের বয়মে, যে খাবারটা আমাকে একজন দিছিল। তো আমি সেই খাবারগুলো সম্পর্কে এমনিতেই একটু কম জানি। তো হঠাৎ করে অনেকটা খাবার খেয়ে ফেলার পর এই জিনিসটা যখন আমি নিচে পাই তখন ভাবলাম যে আমার মনে হয় লস হয়ে গেছে, এই জিনিসটা আগে মিক্সড করে নেওয়া লাগতো। পরে দেখি আসলে এখানে do not ইট লেখা আছে, তখন আমি বুঝলাম যে এটা সেই জিনিস না। তো এই জিনিসটার নাম হলো ডিঅক্সিডাইজার কিংবা ডেসিক্যান্টস। ডিঅক্সিডাইজার অর ডেসিক্যান্টস দুটা আলাদা জিনিস, কিন্তু দুটার উদ্দেশ্য প্রায় সেম। কোনো কিছুকে অক্সিডাইজ করা মানে ওইখানে অক্সিজেন সংযুক্ত করা, কিন্তু কোনো কিছু থেকে যখন আমরা অক্সিজেন রিমুভ করি, অক্সিজেন অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় কোনো জিনিসের। তো তখন সেই জায়গা থেকে অক্সিজেন রিমুভ করার জন্য আমরা অক্সিডেশন বিক্রিয়া করাই। ডি প্রিফিক্সটার মানে হলো কোনো কিছু রিমুভ করা। অক্সিডেশন রিয়াকশন করে কোনো জিনিসকে তথা খাবার বা ধাতব কিছুকে নষ্ট হওয়া থেকে বিরত রাখে এই ডিঅক্সিডাইজার, যেগুলোকে অক্সিজেন নষ্ট করে দিতে পারে। এটার এক্সাম্পল হলো আয়রন পাউডার কিংবা অ্যাসকর্বিক অ্যাসিড, এই ধরনের উপাদানগুলো। অ্যাসকর্বিক অ্যাসিডকে আমরা ভিটামিন সি হিসেবে জানি, বা ভিটামিন সি এর কেমিক্যাল নেমটা হলো অ্যাসকর্বিক অ্যাসিড। এবার যদি ডেসিকেন্টস সম্পর্কে একটু জানি, তো ডেসিকেন্টস হলো ময়েশ্চার বা ওয়াটার ভ্যাপরকে, ভ্যাপর মানে বাষ্প, তো ওয়াটার ভ্যাপর বা ময়েশ্চারকে অ্যাবজর্ব করে নেয় এমন একটা উপাদান। এটার এক্সাম্পল হলো সিলিকা জেল বা calcium chloride. Silica gel physically কোনো কিছু থেকে ময়েশ্চার রিমুভ করে, আর ক্যালসিয়াম ক্লোরাইড কেমিক্যালি কোনো কিছুর সাথে মিক্সড হয়ে সেটা ময়েশ্চার রিমুভ করে। তো ডিঅক্সিডাইজার, ডেসিকেন্টস এই জিনিসগুলো বাহ্যিক এনভায়রনমেন্ট থেকে কোনো কিছুকে প্রোটেক্ট করে। যদিও এর আগে আমি অ্যাডিটিভস বা এক্সিপিয়েন্টস কি এই জিনিসটা অন্য ভিডিওতে আলোচনা করছি, সেই অ্যাডিটিভস বা এক্সিপিয়েন্টস এর একটা উপাদান হিসেবেও ডিঅক্সিডাইজার থাকে। তো ডিঅক্সিডাইজার যদি আমরা খেয়ে ফেলি, অনেক সময় খাবারের প্যাকেটে পাওয়া যায় আয়রন বেসড যে ডিঅক্সিডাইজার গুলো, সেগুলো যদি আমরা খেয়ে ফেলি তখন আমাদের শরীরে যে অ্যাসিড রয়েছে আমাদের স্টোমাকে, সেই অ্যাসিডটার সাথে বিক্রিয়া করে আয়রন সল্ট উৎপাদন করতে পারে। তো অল্প পরিমাণে খেলে এটা আমাদের শরীরে কোনো ক্ষতি করতে পারবে না। সাধারণত ক্ষতি করলে ইনডাইজেশন বা বদহজম, বমি বমি ভাব, সর্বোচ্চ ডায়রিয়া পর্যন্ত হতে পারে অ্যাবডোমিনাল ডিসঅর্ডার হিসেবে। আর বেশি খেলে আয়রন পয়জনিং হতে পারে, অ্যাবডোমিনাল পেইন হতে পারে, কিংবা আরো বেশি বেশি খেলে ব্লাড প্রেশারে ইফেক্ট করতে পারে। তো এত বেশি খাওয়ার আসলে ভুল করে খাওয়ার সম্ভাবনা নাই। আর অ্যাসকর্বিক অ্যাসিড যদি আমরা খেয়ে ফেলি ডিঅক্সিডাইজার হিসেবে, তো অ্যাসকর্বিক অ্যাসিড কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন এবং এটা হলো ওয়াটার সলিউবল একটা ভিটামিন, ভিটামিন সি, যার ফলে আমরা বেশি পরিমাণে খেলেও সেটা শরীর থেকে পানি রিমুভ হওয়ার সাথে এটাও রিমুভ হয়ে যায়। এই কারণে এটা কোনো ক্ষতির কারণ হয় না। আর ডেসিকেন্টস হিসেবে যদি আমরা সিলিকা খেয়ে ফেলি, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট হতে পারে, একটু অস্বস্তি লাগতে পারে, বেশি পরিমাণে খেলে একটু টক্সিসিটি তৈরি হতে পারে, বাট অল্প পরিমাণে খেলে তেমন ইফেক্ট করবে না। তবে ক্যালসিয়াম ক্লোরাইড যদি আমরা ভুলে খেয়ে ফেলি, যেটা ডেসিকেন্টস হিসেবে বিভিন্ন ওষুধের প্যাকেটে বা বিভিন্ন জায়গায় থাকতে পারে, সাধারণত সিলিকা জেলই থাকে, আর ক্যালসিয়াম ক্লোরাইড যেহেতু কেমিক্যালি এটা ওয়াটার ভেপর রিমুভ করে, তো এটা অ্যাডজাস্ট করা থাকে অনেক সময়। তো তারপরে এটা যদি আমরা খেয়ে ফেলি, সেক্ষেত্রে মুখ, গলা, পেট এগুলো জায়গায় ইরিটেশন হতে পারে। ইরিটেশন এর বাংলা হলো জ্বালাপোড়া। যেহেতু এটা পানির সাথে দ্বন্দ্ব, অর্থাৎ ওয়াটার ভেপর রিমুভ করে, তো সিমিলারলি ওই বমি বমি ভাব বা পেটে কিছু সমস্যা হতে পারে। যেহেতু আমরা ভুল করে খেলে খুব বেশি পরিমাণে খেয়ে ফেলবো না, কাজে এটা নিয়ে চিন্তা করার খুব বেশি কারণ নেই।